আমরা যদি আমাদের খালগুলোকে সংরক্ষণ করতে পারতাম তাহলে এই শহরের চিত্রটাই ভিন্ন রকম হতো। এই খালগুলোকেই পুনরুদ্ধার এবং সংরক্ষণের একটা উদ্যোগ হচ্ছে ব্লু নেটওয়ার্ক, যার অধীনে 19টি খালকে পুনরুদ্ধার করা হবে। তার মধ্যে 6টির কার্যক্রমের আজকের উদ্বোধন অনুষ্ঠান। আমরা যদি ঢাকা শহরকে একটা মানবদেহের সাথে তুলনা করি তাহলে খালগুলো হচ্ছে এর রক্ত প্রবাহের শিরা উপশিরার মতো, যেগুলোকে আমরা অবহেলা করে এসেছি দীর্ঘদিন ধরে এবং যেগুলো বদ্ধ হয়ে থাকার কারণে যেই খালগুলো থেকে আমাদের উপকৃত হওয়ার কথা সেগুলো থেকে আমরা অপকৃত হচ্ছি। আপনারা দেখছেন এখানে কি পরিমাণ মশা এবং দুর্গন্ধ এখান থেকে পাওয়া যাচ্ছে, অথচ এটা একটা সুন্দর জায়গা হওয়ার কথা। ব্লু নেটওয়ার্কের প্ল্যানটা এই খালকে কেন্দ্র করে একটা সুন্দর ইকোসিস্টেম গড়ে তোলার, যাতে মানুষ এই খাল দেখে দূরে সরে না যায়, বরং এই খালেই আসলে একটা সৌন্দর্য এবং পরিবেশগত উৎকর্ষ খুঁজে পায় এবং এর আশেপাশে একটা পার্কের মতো একটা পরিস্থিতি পরিবেশ তৈরি করা যায়। তো এই উদ্যোগটা অফিসিয়ালি সিটি কর্পোরেশনের হলেও আনঅফিসিয়ালি নিয়েছেন আমাদের মাননীয় উপদেষ্টা রেজওয়ানা হাসান। উনি এটা নিয়ে দীর্ঘদিন ধরে কাজ করেছেন, আমরা আশেপাশ থেকে সহযোগিতা করার চেষ্টা করেছি, সেজন্য তাকে বিশেষভাবে ধন্যবাদ। এছাড়াও আমাদের মাননীয় গণপূর্ত উপদেষ্টা আছেন, তিনিও সহযোগিতা করেছেন, তাকেও ধন্যবাদ। আসলে এই সমস্যাগুলো সিটি কর্পোরেশন কিংবা পানি উন্নয়ন বোর্ড একা একা সমাধান করা খুব টাফ। ইতিপূর্বে আমরা দেখেছি এটা যদি অন্য কোনো সরকারের সময়ে নেওয়া উদ্যোগ হতো তাহলে হয়তো সিটি কর্পোরেশন থেকে পানি উন্নয়ন বোর্ড, পানি উন্নয়ন বোর্ড থেকে রাজউক চিঠি চালাচালি করতে করতেই 2-3 বছর চলে যেত। কিন্তু আমাদের ইন্টিগ্রেটেড কার্যক্রমের ফলে এটা খুব দ্রুত বাস্তবায়নের জন্য আমরা আজকে উদ্বোধন করতে পারছি এবং আশা করি খুব দ্রুত এর কাজ শেষ হবে এবং আপনারা এর সুফলটা দেখতে পাবেন। সুতরাং আমার মনে হয় যে কোনো সরকার থাকলেও যদি এই সংস্থাগুলোর মধ্যে আন্তঃযোগাযোগ, আন্তঃসমন্বয়টা ভালোভাবে করা সম্ভব হয় তাহলে সামনের দিনগুলোতেও আমরা এ ধরনের ভালো কাজগুলো দেখতে পাবো। আপনারা জানেন অন্তর্বর্তীকালীন সরকার সংস্কার এবং বিচারের এজেন্ডা নিয়ে কাজ করছে। অতি স্বল্প সময়ের মধ্যে আমাদের পক্ষে অনেক বড় বড় সমস্যা সমাধান করা সম্ভব নয়। আপনারা জানেন পুরো দেশকে ঠিক করে ফেলা আমাদের এই স্বল্প সময়ে সম্ভব নয়। তবে আমরা কিছু মডেল আপনাদেরকে দিয়ে যেতে চাই, নাগরিকদেরকে আমরা কিছু এক্সাম্পল দেখিয়ে যেতে চাই যে এভাবেও কাজ করা সম্ভব। তারই একটি পরিকল্পনার অংশ হিসেবে আমরা দি ঢাকা নর্থ মডেল হাতে নিচ্ছি এবং আমরা দ্রুতই ঢাকার জেলা উত্তরে একজন পূর্ণ প্রশাসক নিয়োগ দেওয়ার মাধ্যমে সেই ঢাকা নর্থ মডেলে কাজ করে যাব এবং বাংলাদেশে নগরগুলোকে কিভাবে আমরা বসবাসের উপযুক্ত করে গড়ে তুলতে পারি তার একটি দৃষ্টান্ত হবে ঢাকা নর্থ সিটি কর্পোরেশন, এবং সেই উদ্দেশ্যে আমরা ইতিমধ্যেই কাজ শুরু করেছি। পরিশেষে ঢাকার খালগুলো পুনরুদ্ধার সহ ঢাকার পরিবেশগত উন্নয়নের জন্য আমরা ঢাকাবাসীর সর্বোচ্চ সহযোগিতা কামনা করব এবং এই খালগুলো পুনরুদ্ধার করে নয়, এগুলো পরবর্তীতেও সংরক্ষণ করার মাধ্যমে এই ব্লু নেটওয়ার্ক যেই উদ্যোগটি, সেই উদ্যোগটি যেন চলমান থাকে সেজন্য ঢাকার নগরবাসীর একটা বড় ভূমিকা রাখার সুযোগ আছে। আপনারাও আপনাদের যেই নাগরিক দায়িত্ব সেটা পালন করার মাধ্যমে এই উদ্যোগের দীর্ঘমেয়াদী সফলতা নিশ্চিত করবেন, সেই প্রত্যাশা রেখে আমার বক্তব্য।